বিচ্ছু।
আসসালামু আলাইকুম সবাইকে, ফারজানা সিম্পল লাইফে আপনাদের সবাইকে welcome জানিয়ে আমি ফারজানা চট্টগ্রাম থেকে আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই অনেক ভালো আছি।
আচার খাবে বাবা, আচার খাবে।
খাবে সব বরফ বার করো।
এগুলা তো
হ্যাঁ আচ্ছা আগে বার করো বরফ, বরফ একটা একটা এখান থেকে নিয়ে নিয়ে যাও। না ডাললো ভরে। এটা কি বরফ বাবা?
আগে যখন আমরা সাতকানিয়াতে বাড়িতে ছিলাম তখন আমাদের বাড়িতে কাঁঠাল গাছ ছিল। তো কাঁঠাল গাছে এই সময় মুচি থাকে, তো মুচি দিয়ে এরকম টক বড়ই দিয়ে যদি চাটনি বানানো হয় কি যে মজা। তো মুচি দিয়ে বড়ই চাটনি খাচ্ছি না যে অনেক দিন হয়ে গিয়েছে। আর এরকম টক বড়ইগুলো আমার কিন্তু অনেক ভালো লাগে। তো নুসুবাব্বু যেহেতু সকালে বাজারে যাচ্ছিল, ওনাকে বলেছিলাম বাজার থেকে টক বড়ই নিয়ে আসতে। আসলে বড়ইগুলো কিন্তু অনেক মিষ্টি, অনেক মজা, একটু কষ টাইপের, তবে টক ছিল না সেরকম। যেরকম দেশি বড়ই একটা টক থাকে না, এগুলোও কিন্তু দেশি বড়ই, তবে টক ছিল না আর কি, একদম বড় সাইজের বড়ইগুলা। আর তাওরাত বড়ইটাকে বলে বরফ। তো ও দেখার পর থেকে আমি বরফ খাবো, দাদুকে বলছিল বরফ দাও আমাকে, একটা বরফ দাও।
বাবা এটা কি? বরফ? এটা বরফ?
বরফ না বরই।
বড়ই বলো তো, বড়ই? বরফ। তুমি বড়ই বলো, এটাকে বড়ই বলে।
এটা কি বাবা কি? হ্যাঁ বরফ না বরই? বরফ।
বড়ই বলো তো, বড়ই।
তাওরাত হচ্ছে বড়ইটা বলতে পারছেন, আমাদের চট্টগ্রামে এটাকে বড়ই বলে। তো বিভিন্ন জায়গায় দেখা যায় ডিস্ট্রিক্ট ভেদে কিন্তু একই নাম কিন্তু বিভিন্ন রকম হয়ে থাকে। যাই হোক, তো যেহেতু ও বাচ্চা মানুষ, তাওরাত এখন তিন বছর, তিন বছরও কিন্তু ওর কথাগুলো ক্লিয়ার হয় নাই এখনও। ওর অনেক কথা শুনে কিন্তু আমরা সবাই হাসি, এখনও যেহেতু পুরোপুরি কথাগুলো ক্লিয়ারভাবে বলতে পারে না। আসলে ছোটো বাচ্চাদের কথা শুনতে অনেক বেশি ফানি লাগে। আমার ছোটো বোন অরিনের মেয়ে মিনহাও এত সুন্দর করে কথা বলে, ওর বাজা বাজা করে একটু কথা বলে, তো আমরা সবাই মিলে ওর কথাগুলো এনজয় করি, হাসি। ওর কথাগুলো এত বেশি সুন্দর লাগে। আসলে সব বাচ্চাদের যখন ছোটোবেলায় কথা শুরু হয়, নতুন নতুন কথা শিখে, এগুলা শুনতেই অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, আমি হচ্ছে আজকে জুমাবার, আজকে রান্না করতে এমনিতেই আমার দেরি হয়ে গিয়েছে, যেহেতু জুমাবার ছিল, সবাই ঘুম থেকে দেরি করে উঠে, যখন স্কুল থাকে না তখন হচ্ছে বাচ্চারা অনেক দেরি করে উঠে। আমরা নাস্তা করেছি প্রায় বারোটার দিকে। তো আপা এসেছিল, আপা কাজ করছিল, ঘর মুছছিল। তো উনি যেহেতু ঘর মুছে নিচ্ছে, এরপর বিভিন্ন রকম কাজ করছিল, আমি রান্নাঘরে আর ঢুকি নাই। তো এমনিতেই রান্না করতে দেরি হয়ে গিয়েছে। তো যেহেতু জুমাবার, চিন্তা করলাম চিকেন বিরিয়ানি বানিয়ে ফেলি। তো আমি অল্প সময়ে আমি দেখা যায় যেদিন বিরিয়ানি করি সেদিন তো আর কিছু রান্না করি না, বিরিয়ানি হচ্ছে সবচেয়ে কম সময়ে রান্না করা যায়। তো মুরগি ভিজিয়ে নিয়েছি। এই যে আমি এমনিতেই এখন বাজে কয়টা, তিনটা সাড়ে তিনটার মতো বেজে গিয়েছে। আমি একদম লাস্টে গিয়ে বিরিয়ানিটা রান্না করে সবাইকে দিয়ে দিলাম, সবাই খেয়ে নিবে। আমি দুপুরে গোসল করে নামাজ পড়ে খেতে খেতে আমার কিন্তু আসরের সময় হয়ে যায় এখন, যেহেতু শীতকাল আর প্রচুর ঠান্ডা। আজকে কিছুদিন ধরে এত বেশি ঠান্ডা পড়েছে, আজকে একটু রোদ দেখলাম অনেক দিন পর। তো আমি অনেকক্ষণ সময় বসেছিলাম রোদের পাশে। তো আমাদের জানলা খুললে এরপর ব্যালকনি দিয়ে কিন্তু প্রচুর রোদ আসে, যেহেতু খোলামেলা বাসাটা সামনের সাইডে পড়েছে। আসলে যে কোনো বাসা দেখা যায় একটু খোলামেলা আলো বাতাস থাকলেই কিন্তু ভালো লাগে। এই যে দুপুরে আমি খাবার দাবার শেষ করে আমি আম্মুর বাসায় চলে আসলাম। অরিন ফোন দিচ্ছিল, যেহেতু আম্মু আর অরিন এখন একই ফ্ল্যাটে, ওদের জন্য তো অনেক সুবিধা হয়েছে, দুইজনেই পাশাপাশি থাকতে পারে। আর অরিনের ফ্ল্যাট হচ্ছে যেটা নিয়েছে ওরা থাকবে সেটা হচ্ছে উপরে, আর বিজনেসের জন্য যেটা নিয়েছে ও সেটা হচ্ছে একদম আম্মু আর অরিন দুইটা একসাথে ফ্ল্যাট দুইটা, তো ওদের জন্য অনেক সুবিধা হয়েছে। আর এদিকে দেখেন আমার হামজা বাবা, ও তো সারাদিন নানুর এখানেই থাকে ওর খালামণিদের সাথে। আর এখন তো আয়াস আর একা থাকতে হবে না, আয়াসের খেলার সঙ্গী হয়ে গিয়েছে। মানে আয়াসকে আমি বলি, আয়াস তোমার তো দল ভারী হয়ে গিয়েছে, তুমি হামজাকে পেয়েছো, মিনহাকে পেয়েছো, তিনজনেই অনেক সুন্দর করে খেলা করে। তো আয়াস নাকি সারাদিন এখন উপরেই থাকে অরিনের বাসায়, ওর ফুফির ওখানে, মিহি আয়াস ওখানে টিভি দেখে।
হ্যাঁ হ্যাঁ,
আমি দিব না। যাচ্ছি যাচ্ছি, আমি আবার যাচ্ছি, আবার হচ্ছে
আমার তো তোমাকে আদর দিচ্ছি, যেগুলো আদর আদর। যা।
কোয়ালিটি ভালো আছে।
হ্যাঁ, এখন ইয়াকে তাওরাতকে ধরে ও পা তুলে দিচ্ছে। দাঁড়াও, তুমি দাঁড়াও না, এই তুমি দাঁড়াও তে।
ধরো ভাইয়াকে ধরো, হামজা ধরো, তাওরাত ভাইয়াকে ধরো, ধরো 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 ভাইয়াকে ধরো, ধরো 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 ভাইয়াকে ধরো ধরো। ধরছে ধরছে ধরছে।
তো এদিকে হামজা তাওরাত মিলে খেলা করছিল, আয়াস এখনও খায় নাই, আয়াসকে ভাবি খাইয়ে দিচ্ছিল। আসলে হামজা হচ্ছে ছেলেদেরকে দেখতে পারে না, পছন্দ করে না। ও আয়াসকেও সেম অবস্থা করে, চুল টানবে, ধরবে, একজন আরেকজনের প্রতি এত বেশি জেলাস। আসলে হামজা তো এখনো ছোট মানুষ, এগুলো বুঝে না, হয়তো এটা মজা নিচ্ছে ও খেলা করে ওদের সাথে। তো আজকে মূলত আমাকে অরিন ফোন দিয়েছে, ও যেহেতু নিচে আম্মুর সাথে একই ফ্ল্যাটে ছিল, মানে দুইজন দুই ফ্ল্যাটে, তো আপাতত কয়েকদিন ও ওখানে ছিল। আজকে হচ্ছে ও ওর নতুন ফ্ল্যাটে উঠে যাবে। উঠে যাবে বলতে ওখানে তো আগেই সব কিছু হয়ে গিয়েছে, একদম কমপ্লিট হয়ে গিয়েছে। তো ও যেহেতু আগের বাসা থেকে সব জিনিসপত্র কয়েকদিন এইখানে ছিল, নিচে ছিল, ওর বিজনেসের জন্য যেই ফ্ল্যাটটা নিয়েছে ওখানেই ছিল ওরা কয়েকদিন। তো আজকে ওর জিনিসপত্রগুলো মূলত উপরে উঠানো হচ্ছে। তো আমাকে সকাল থেকে ফোন দিচ্ছিল, আপু আয়, আজকে আমার জিনিসপত্র উঠাবো, একটু সব কিছু গুছিয়ে দিবি। তো এখন যেহেতু আমার বাসা একটু দূরে, দূরে বলতে হেঁটে আসা যায়, তবে বাচ্চাদের নিয়ে তো হেঁটে আসা যায় না। আজকে যেহেতু শুক্রবার, আমার বাচ্চারও বায়না ধরেছে, ওরাও চলে আসবে খালামণির বাসায়। ওরা আসতে চায় মূলত মিহির সাথে খেলা করে, ওরা একসাথে টিভি দেখে। তো মূলত হচ্ছে বোনরা একসাথে হলে যা হয় আর কি, যেহেতু সবাই সেম সাইজের হয়ে গিয়েছে, মেয়েরা দেখা যায় একজন আরেকজনের সাথে থাকলে বা কাজিনরা একসাথে থাকলে অনেক বেশি মজা করে।
ধরো না।
তো এই তো সব জিনিসপত্র আমরা প্রচুর কেনাকাটা করেছি ওর নতুন ফ্ল্যাটের জন্য। আমরা বোন, আমি, মেরিন, অরিন তিনজন একসাথে বের হতাম। একটা নতুন সংসার গুছাতে কি পরিমাণ যে জিনিসপত্র লাগে সেটা হচ্ছে যারা তো নতুন সংসার করছেন তারাই তো জানেন। তো ও মূলত ওর ফ্ল্যাটে সব কিছু নতুন কেনাকাটা শুরু করেছে, নতুন জিনিসপত্র নিয়েছে। আগেরগুলোও থাকবে, আগেরগুলো তো আছে, তো ওইগুলো নিচে রাখবে আর কি। ওর যা যেটা প্রয়োজনীয় সেটা উপরে উঠাচ্ছে। এখন ওদের জন্য সুবিধা হয়েছে, যেহেতু একই বিল্ডিংয়ে ওর বিজনেসের ফ্ল্যাটটাও নিয়েছে, এখানেও সময় দিব। দেখা যায় সারাদিন বিজনেসের মধ্যেই সময় দেয়।
তো এই যে ওর ফ্ল্যাটটা হচ্ছে পুরোপুরি কমপ্লিট করে একদম গুছিয়ে সাজিয়ে নিয়েছে। যেহেতু গতকালকে ওর ফটোশ্যুট করিয়েছে, ওর পুরা ফ্ল্যাটের হোম ট্যুরের ভিডিওটা আপনারা দেখেছেন, সামনে কিন্তু আরও অনেক ভিডিও আসবে। ওর প্রতিটা ফ্ল্যাটের জিনিসপত্র থেকে শুরু করে প্রতিটা ও শর্ট ভিডিও বা রিলস ভিডিও শেয়ার করবে আপনাদের সাথে, যাতে যাতে আপনাদের সুবিধা হয় বা আপনাদের প্রয়োজনীয় বা কাজে আসে।
বেশি
অনেক সময় দেখা যায় বিভিন্ন রকম ফ্ল্যাটের ভিডিও দেখে, পিকচার দেখে আমরা অনেক আইডিয়া নিই। তো ওর ফ্ল্যাটটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। সব কিছু কিন্তু আমার ছোটো বোন, এরপর আমার ছোটো বোনের হাজব্যান্ড মিহির বাবা দুইজনেই কিন্তু দেখে শুনে সব কিছু করেছে। একটা বাড়ি বানানো বা একটা ফ্ল্যাট বানানো কিন্তু একদিনের কাজ না, অনেক সময়, অনেক আইডিয়া নিয়ে অনেক কিছু দেখে শুনেই কিন্তু একটা বাড়ি তৈরি করা হয় বা ফ্ল্যাট তৈরি করা হয়। তো মাশাআল্লাহ সব কিছু এত বেশি সুন্দর হয়েছে, আসলে দেখার মতো একটা ফ্ল্যাট হয়েছে। তো আজকে যেহেতু ওদের নিচের বাসা থেকে উপরে ফ্ল্যাটে জিনিসপত্র ওঠানো হচ্ছে, সবগুলা গোছগাছ কিন্তু মিহিমণিই করছে। ওর ক্যাবিনেট থেকে শুরু করে সব কিছু ও গুছিয়ে নিচ্ছে, কাপড় চোপড়। আসলে পরিবারে যদি বড় মেয়ে থাকে অনেক কাজে আসে। আর মিহি কিন্তু অনেক বেশি গুছানো, দেখেন ওর ক্যাবিনেটটা ও নিজেই গুছিয়ে নিচ্ছে, নিচ থেকে কিন্তু সব কাপড় চোপড় নিয়ে এসেছে। এরপর মিনহারগুলো গুছিয়ে রাখছে। আর ওর বাবার ক্যাবিনেটও নাকি ও অনেক সুন্দরভাবে গুছিয়ে রেখেছে কাপড় চোপড়। তো অরিন কিন্তু আমাকে খুলে দেখালো যে ওর বাবার কাপড় দেখ কি সুন্দর করে মিহি গুছিয়ে রেখেছে। আসলে ও মিহি এখনো ছোট মানুষ, আর ও কয়েকদিন ধরে অনেক অসুস্থ, জ্বর উঠেছে। এদিকে দুহ মিহির কসমেটিকগুলো গুছিয়ে দিচ্ছে ওর ড্রেসিং টেবিলে। তো দোহা, এরপর মিহি, নুসাইবা সবাই কাজে লেগে পড়েছে। তাসিরও নিচ থেকে উপরে জিনিসপত্র নিয়ে আসছে।
হ্যাঁ
আর এদিকে হামজা বুড়া দেখে।
বিচ্ছু, হ্যাঁ
আর তোমার মোবাইল নিয়ে ছবি
তুমি কি করতেছো এগুলা হামজা?
হ্যাঁ, ওই পাথর লাফা।
হামজা কি করতেছো?
ব্যাট ব্যাট আনো হামজার জন্য, একটা ব্যাট নিয়ে আসো, একটা ব্যাট নিয়ে আসো হামজার জন্য, একটা হামজার জন্য ব্যাট নিয়ে আসো, দুষ্ট ছেলের জন্য।
মাশাআল্লাহ
কেন পাথর নিছে?
মাশাআল্লাহ।
আসো আসো আসো, মামার কাছে আসো। মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, আসো। এক দিয়ে বেলায় আসো আসো, মামার কাছে আসো। এদিকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে গেছে।
আবার একটু হাঁটো বাবা, আবার একটু হাঁটো, আবার একটু হাঁটো। খালামুনি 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 ডাকতেছে।
দেখি দেখি দেখি,
ওই যে ওই যে খালামুনি ডাকতেছে, খালামুনি ডাকতেছে, এখানে যাও।
এই তো এই তো, ইয়েস ইয়েস, আচ্ছা আচ্ছা আচ্ছা, কাম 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 কাম, আচ্ছা, ইয়েস ইয়েস,
Come here. সবাই ওদিকে যাও, সবাই ওদিকে যাও।
মাশাআল্লাহ, বুড়া। রাখো না, রাখো।
বাচ্চারা সবাই যদি একই জায়গায় হয় সবাই এরকম পাগলামি করে। আর হামজা বুড়া তো, আমি ওকে বলছিলাম, অরিনকে বলছিলাম, তোর নতুন ফ্ল্যাটে যদি হামজা একটা পাথর নিয়ে বা গ্লাসের উপর পেরে দেয় তখন কি হবে? এত বেশি দুষ্টামি করে এই বুড়াটা, ও হামাগুড়ি দিয়ে এখনো হাঁটতে পারে না, এক পা দুই পা দিয়ে পড়ে যায় আর কি। ও কিন্তু হামাগুড়ি দিয়ে সবগুলা জিনিসপত্র নিয়ে ফেলছে ওর হাতের কাছে যেগুলো পাচ্ছে আর কি। আর এদিকে মিনহা, নুসাইবা, দোহা কীরকম করতেছে দেখেন, অনেকদিন পর টিভি পাইছে। আমার বাসায়ও টিভি নাই, অরিনের বাসায়ও এতদিন টিভি রাখে নাই। তো মিহির বাবা হচ্ছে টিভি লাগিয়ে দিয়েছে যাতে বাচ্চারা দেখতে পারে। এখন ওরা বাদরামি শুরু করে দিয়েছে আর কি, গান শুনলে বাচ্চারা যা করে।
থাক থাক, লাকিসের মধ্যে থাক, লাকিস নিয়ে যেতে বলছে, তাহলে এগুলো খাটের উপর রাখো।
এদিকে আয়াস দেখেন ও অনেকক্ষণ ধরে মিহির রুমে ছিল। মিহির রুমে শুয়ে থাকার কারণ হচ্ছে মিহি ওকে কোনো একটা জিনিস ধরতে দেয় নাই বা ও চেয়েছে মিহি দেয় নাই। তো ওকে জিজ্ঞেস করলাম তুমি কার সাথে রাগ করেছো? ও বলছে মিহি আমাকে সুই পিন মনে হয় ও ড্রেসিং টেবিল গোছানোর সময় কোনো একটা জিনিস নিতে চেয়েছে, মিহি ওকে দেয় নাই, সেই কারণে ও রাগ করেছে। আমি ওকে বুঝিয়ে বললাম আয়াস হচ্ছে রাগ করলে এরকম চুপ করে কারোর সাথে কথা বলবে না, শুয়ে থাকবে বা কোনো একটা জায়গায় গিয়ে বসে থাকবে। তবে আয়াস এত বেশি দুষ্টামি করে না, খুবই কম করে, তবে কাউকে পেলে একটু দুষ্টামি বেড়ে যায়।
সবচাইতে ভালো আব্বু কি বলছো যে মিহা তো কি দেয় নাই যে তোমাকে? হুম, কি দেয় নাই যে তোমাকে? এই জ্বর উঠছে?
আমাকে
দিচ্ছি না যে গা জ্বর হয়ে গিয়ে দেখবো জ্বর এটা। তুমি একটু শুয়ে থাকো কেমন, একটু রেস্ট নাও, আমি আসো মিহিকে মার দিব আমি, ওকে? একটু শুয়ে থাকো।
এদিকে বাচ্চারা সবাই মিলে নিচে থেকে উপরে কাপড়গুলো সবগুলো নিয়ে আসছে। আর ওদের পাগলামি দেখেন, আমার মনে হয় ওরা কাজ আরও বাড়িয়ে দিচ্ছে। বাচ্চারা দেখা যায় কাজ করে ঠিক আছে, তবে কাজ আর একটু বাড়িয়ে দেয়। ওদেরকে বলেছে লাগেজে করে কাপড়গুলো নিয়ে আসতে, ওদের নিচে আলমারি আছে, ওরা আগের পুরোনো ফার্নিচার নিচেই রেখেছে, তো ওখান থেকে আলমারি থেকে কাপড় চোপড় নিয়ে আসছে যাতে উপরে গুছিয়ে রাখতে পারে। আজকে থেকে ওরা এখানে থাকবে, তো এতদিন তো নিচেই ছিল। তো এই তো আমিও মূলত আসার কারণ হচ্ছে ওকে একটু হাতে হাতে গুছিয়ে দিব। অনেক গুছানোর কাজ কিন্তু মিহি করেছে, কাপড় গুছানো কিন্তু অনেক বেশি সময় লাগে। একটা বাসা চেঞ্জ করা, আবার ওখান থেকে আরেকটা বাসায় আসা, মনে হয় ওরা তিনবার বাসা চেঞ্জ করছে এরকম হচ্ছে আর কি। বাসা চেঞ্জ করা হচ্ছে অনেক বেশি কষ্টের। তো এই তো অনেক কিছু গুছিয়েছে মিহি, কাপড় চোপড় গুছিয়েছে, নিচে থেকে অনেক জিনিসপত্র উপরে নিয়ে এসেছে। আর আমি ওর উপরে ক্যাবিনেটটা একটু গুছিয়ে দিলাম। তো আমি থাকবো না, একটু পর চলে যাব, ওরা আমাকে থাকার জন্য বলছিল। যেহেতু বাসায় আমার শাশুড়ি আছে, এরপর নোসেবার আব্বু আসবে দোকান থেকে। দুপুরে তো বিরিয়ানি রান্না করেছি, রাতের জন্য রান্না করতে হবে। তো এদিকে হচ্ছে ওরিন নুডলস বানিয়েছে, ওরিন না লাকি বানিয়েছে নুডলস। তো আম্মুর বাসায় হচ্ছে ভাবি চুটকি রান্না করেছে, আম্মু হচ্ছে বসে বসে, আম্মু তো কোনো কাজ থাকে না, আমার আম্মু কি করে বসে বসে ওই যে হাতের চুটকি বলে যেটা, হাতের সেমাই আর কি, ওটা বানায়, বেশি হলে বাসায় রান্না করে খায়। আর ভাবি হচ্ছে অনেক মজা করে চুটকিটা রান্না করে একদম দুধ দিয়ে বেশি করে। তো এদিকে অরিন যেহেতু নাস্তা দিয়ে দিয়েছে, আম্মু ওর বাসায় চুটকি রান্না করেছে, ভাবি ওখানেও নাস্তা করতে বলছে। তো ভাবিকে বললাম এখানে নিয়ে আসো, এক জায়গায় খেয়ে ফেলি, আবার ওদিকে কেন খাবো। তো বাচ্চারা তো সবাই নুডলসটা পছন্দ করে। আমি বলছিলাম আমি আম্মুর হাতের চুটকিটা খাবো, এটা এত বেশি মজা, মনে হয় হাতে বানাই সেই কারণে আরও বেশি মজা লাগে, যেহেতু মায়ের হাতের খাবার। তো আমার আম্মু কিন্তু অনেক সুন্দর করে কুশি কাটার কাজ কাজও জানা, আগে অনেক বেশি করতো কুশি কাটা দিয়ে যে কাজগুলো, এখনও কিন্তু করে। আসলে এই বয়সে অবসর সময় যেভাবে কাটায় আর কি, অনেক সুন্দর করে আম্মু মাথার টুপি, ছেলেদের টুপি বানায়। তো এই তো আমার আজকের ব্লগ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।